সালাম ভাই।
ভালো আছেন ভাই?
জি ভাই ভালো।
সময় দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে পাশে আমাদের একটা জমিতে এখানে আপনার আপনার ক্রান্তি কচু করা হচ্ছে, পেঁয়াজ করা হচ্ছে, লাল শাক করা হবে, এরপরে হচ্ছে আপনার ধনিয়া পাতা করা হবে। আমাদের এলাকার সবচেয়ে ভালো চাষি মোহাম্মদ কাশিম ভাইকে জিজ্ঞেস করব যে আসলে এক জমিতে
এবং একই সাথে
আপনার এক জমিতে চারটে ফসল কিভাবে সম্ভব, আমরা জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে এখানে আপনারা পেঁয়াজ লাগাচ্ছেন, পেঁয়াজ লাগানোর আগে এটা কি লাগাইছেন?
জি। কচু লাগাইছি।
দর্শক, আসলে এইটা হচ্ছে আমরা পূব পশ্চিম আমরা দেখেছি যে হচ্ছে আপনি কচু লাগাইছেন, এটা ক্রান্তি কচু, তাই না ভাই?
ক্রান্তি কচু, জি।
ক্রান্তি কচু বলা হয়। এই কচু আপনার মার্চ এপ্রিলে উঠবে বা মেতে?
জি জি জি।
মে মাসে। সমাজ দর্শক, আসলে যে মে মাসে উঠবে তার আগে কিন্তু পেঁয়াজ উঠে পড়বে। এই যে পেঁয়াজ সমাজ দর্শক দেখতে পাচ্ছেন, এখানে গুটি পেঁয়াজ লাগানো হচ্ছে, যেটা হচ্ছে মোড়কাটি পেঁয়াজ আমরা বলে থাকি।
জি, পেঁয়াজ।
এই মোড়কাটি পেঁয়াজ আপনার লাগানো হবে। এটা লাগানোর পরে কয়েকদিন পরে উনি লাল শাক লাগাবেন। গতবারের ভিডিও চিত্র আছে, আসলে আমি এখন ফুটেজ দিয়ে দেবো। গতবারের ভিডিও চিত্র উনি লাল শাক করেছিলেন, তারপর হচ্ছে ধনিয়া পাতা করেছিলেন। ভাই আসলে আমরা সামনে যাই, বিঘা প্রতি কচু কয় মণ লেগেছে?
জি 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 জি। বিঘা প্রতি কচু লেগেছে 4 মণই ধরতে হবে, 3 মণ 3.5 মণ,
4 মণ। এখানে জমি আছে কতটুকু?
2.5 বিঘে।
2.5 বিঘা জমি আছে। 2.5 বিঘা জমি আছে, অর্থাৎ সেখানে আপনার 4 দোকানে আর 10 মণ ক্রান্তি কচু লেগেছে।
জি জি।
সময় দর্শক, আমরা আসলে প্রায় 2.5 বিঘা জমি আছে, আমরা ক্রান্তি কচু লাগিয়েছি। পূব পশ্চিম এখন উত্তর দক্ষিণ দেখতে পাচ্ছেন লাগানো হচ্ছে। এই পেঁয়াজ হচ্ছে আমরা জানি যে হচ্ছে এক বিঘাতে 6 মণ লাগানো হয়।
6 মণ লাগানো।
আপনি কয় মণ লাগাচ্ছেন?
আমি 6 মণই লাগাচ্ছি।
6 মণ, অর্থাৎ আপনাদের 2.5 বিঘা জমি থাকলে 6 দোকানে 12 আর হচ্ছে 3, 15 মণ লাগছে।
3 15 মণ ধর।
এক মণ পেঁয়াজের দাম হচ্ছে 4000 টাকা করে, তাই তো?
জি জি।
তাহলে 4 15 60,000 টাকা শুধুমাত্র পেঁয়াজ লাগাচ্ছেন।
লাগাচ্ছি।
আপনারা এই সারের যে ডোজ, সারের ডোজটা কেমন কি দিচ্ছেন ভাই?
সারের ডোজ আপনার বিঘা প্রতি এক বস্তা পতঙ্গা সার দিয়েছি, এক বস্তা পটাশ, 25 কেজি ইউরিয়া, দুই বস্তায় মানে দুই ব্যাগে যা থাকে যে আপেল জিপ 2 বস্তা, আর জি, আর ওই বীজ দিস 5 কেজি, আর বরুণ দিয়েছি।
পতেঙ্গা সার, এক বস্তা পটাশ, 25 কেজি ইউরিয়া, আপেল মার্কা জিপ সার, জি, সালফার ক্যালসিয়াম, বীজ 5, রিজেন্ট বিষ, তাই না?
জি।
মাটি যাতে পোকামাকড়, হ্যাঁ। আসলে যদি আপনারা এই যে আপনার প্রথমে হচ্ছে ক্রান্তি কচু আছে, তারপর হচ্ছে আপনার পেঁয়াজ আছে, তারপর হচ্ছে লাল শাক এবং হচ্ছে ধনে পাতা, চারটে ফসল কিন্তু উনি নিয়ে নেবেন।
এই জাতীয়
একটা লাল শাক বিঘা প্রতি, লাল শাক 40,000 টাকা বেশি ছিল এক বিঘাতে, তাহলে 2.5 বিঘা কত হাজার টাকা হবে? আসলে চিন্তা ভাবনার ব্যাপার। এবং আপনার এই সাথে আপনি চেষ্টা করেন তাহলে ধনে পাতা চাষ করা যাবে।
ধনে পাতা করা যাবে আপনার এই যে পেঁয়াজ তুলে উঠিয়ে ওই পেঁয়াজ কচু ভিতরে বোনা যাবে,
হ্যাঁ, ও আচ্ছা, ধনিয়া পাতা আমরা চাষ করতে পারবো, পেঁয়াজটা উঠায় নিতে হবে।
উঠে নিতে হবে।
সময় দর্শক, আসলে পেঁয়াজটা কিন্তু ফেব্রুয়ারি মাসে উঠে যাবে। ফেব্রুয়ারি মাসে উঠে দেওয়ার পরে মার্চ এপ্রিল মে 3 মাস, অর্থাৎ ধনিয়া পাতা তো আসলে 1.5 মাসের ফসল।
হ্যাঁ, ফের ধনে করে দেওয়া যাবে। ধনে 1.5 মাস, 1.5 মাস পরেই তারপর কচু মাটি দেবো, দেওয়ার পরে পানি টানি দিলে হয়ে যাবে তো কচু তাড়াতাড়ি।
হ্যাঁ, আমরা লাল শাক পাচ্ছি, ধনিয়া পাতা পাচ্ছি, হয়ে যাবে। তাহলে এখানে আপনার বিঘা প্রতি 40,000 টাকা লাল শাক হচ্ছে, আপনার ওই ধনিয়া পাতাও প্রায় 41,000 টাকা হয় বিঘা প্রতি।
হ্যাঁ তা প্রায় হয়।
এবং এই যে আপনার কচু পাবো এবং হচ্ছে এটা পেঁয়াজ পাবো। সময় দর্শক, আসলে আপনার যদি একসাথে এরকম একটা সমন্বিত চাষ করার চিন্তা ভাবনা থাকে, আমাদের কৃষি বিভাগের পরামর্শ নেবেন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।